বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ ভারত। গত উনিশে এপ্রিল দেশটির আঠারোতম লোকসভা নির্বাচনের ভোটগ্রহণ শুরু হয়, যা চলে এক জুন পর্যন্ত। দেশটিতে মোট সাত দফায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। বরাবরের মতো এবারের লোকসভা নির্বাচনেও প্রার্থী হয়েছিলেন চলচ্চিত্র অঙ্গনের বেশ কয়েকজন জনপ্রিয় তারকা। চলুন জেনে নেওয়া যাক নির্বাচনে জয়ী হয়ে কি বললেন তারকারা। এ তালিকায় প্রথমেই রয়েছে ভারতীয় বাংলা সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক Dev. লোকসভা নির্বাচনে এই নিয়ে তৃতীয়বারের মতো জয়ী হয়েছেন তিনি। এই আসনে বিজেপি প্রার্থী হয়েছিলেন আরেক অভিনেতা হিরণ চ্যাটার্জি। এক লাখ একুশ হাজার ভোট বেশি পেয়ে জয়ী হয়েছেন Dev. জয়ী হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন। সেখানে দেখা যাচ্ছে একটি বাঘ ও হরিণের বন্ধুত্বপূর্ণ সহ অবস্থান। সেখানে Dev লেখেন, ঠিক আছে, ভালোবাসা ঘৃণার চেয়ে বড়। এদিকে প্রথমবারের মতো লোকসভা নির্বাচনে অংশ নিয়েই তাক লাগিয়েছেন অভিনেত্রী Saonee ঘোষ। জয়ের পর এই অভিনেত্রী বলেন, আনন্দের এই দিনে মাকেই বেশি মনে পড়ছে। মনে হলো মা একাই বোধহয় পঞ্চাশ হাজার ভোট দিয়েছেন, তাই এই ফলাফল, নইলে এতটা আশা করিনি। প্রথমবারের মতো নির্বাচনে অংশ নিয়েই জয়ী হয়েছেন অভিনেত্রী Rachana ব্যানার্জি। জয়ের পর এই অভিনেত্রী বলেন, নিজে জিতে অন্যকে খাটো করাই বিশ্বাসী নই, বরং আগামী পাঁচ বছর হুগলির জন্য একগুচ্ছ পরিকল্পনা রয়েছে। যারা বিশ্বাস করে ভোট দিয়েছেন তাদের পাশে অঙ্গীকারবদ্ধভাবে থাকতে চাই। নির্বাচনে জয়ী হয়েছেন আরেক অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি। জয়ের পুরো কৃতিত্বই দিয়েছেন বরানগরের সকল মা মাটি মানুষকে। কবিতার ছন্দে তিনি লিখেছেন, গণতন্ত্রের যুদ্ধ শেষ, বিরোধীরা নিরুদ্দেশ। তিনশো পঁয়ষট্টি দিন থাকবো আমি বরানগরবাসীর সাথে, আপনাদের দায়িত্ব নিলাম নিজের হাতে। নির্বাচনে জয়ী হয়েছেন আরেক অভিনেত্রী জুন মালিহা। তিনি বলেন, মেদিনীপুর লোকসভাবাসী আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা ধন্য। আগামী দিন আপনাদের পাশে থাকব, এই অঙ্গীকারবদ্ধ হলাম। লোকসভা নির্বাচনে পিছিয়ে নেই বলিউডও। এদিকে রাজনীতির ময়দানে প্রথমবারের মতো পা রেখেই জয়ী হয়েছেন অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। হিমাচল প্রদেশের মন্ডিতে সত্তর হাজার ভোটে জিতেছেন বিজেপি থেকে নির্বাচন করা এই অভিনেত্রী। লোকসভা নির্বাচনে জয়ী হয়ে কঙ্গনা বলেন, ভালোবাসা দেওয়ার জন্য ও আমার ওপর বিশ্বাস রাখার জন্য মন্ডির প্রতিটি মানুষকে কৃতজ্ঞতা জানাই। এ জয় আমাদের, এ জয় আপনাদের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি বিশ্বাস রাখার জন্যই এই জয়। এটা গোটা মন্ডির জয়।
এছাড়াও লোকসভা নির্বাচনে জয়ী হওয়া তালিকায় রয়েছেন শতাব্দী রায়, শত্রুঘ্ন Sinha, হেমা মালিনী, রবি কৃষাণ ও পবন কল্যাণ।